ওইভাবে সেট করে রাখেন তাহলে পাঁচ ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হবে তিন সাইডের সাইডে সরকারি কাজের জন্য যারা নিতে চান যেগুলো ইটকল অ্যাপ্রুভ তিনশো আট দুইশো আট চারশো এই লাইটগুলো কিন্তু আছে আর ব্যাটারি কিন্তু অনেক বড় ভাই আর সাথে কিন্তু আলাদা আলাদা প্যানেল থাকে লাইটগুলো সেট আপের জন্য খুঁটি দেওয়া থাকবে আচ্ছা এটা পনেরো ওয়াট বিশো ওয়াট তিরিশো ওয়াট সবগুলো লাইটই কিন্তু আছে এবং সরকারি কাজের জন্য এই লাইটগুলো ছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন এগুলো সবগুলোই আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি

এটা শুধু লাগায় রাখবেন সারা দিন সোলার থেকে চার্জ হবে আচ্ছা সারা রাত কিন্তু এই লাইটগুলো ব্যাকআপ দিবে কারেন্ট দেওয়া লাগবে না এটা কোনো কারেন্টের কোনো কানেকশনই নেই আচ্ছা তাই কতক্ষণ চলবে ভাই এটা ভাই এটা সারা রাত চলবে ভাই এগুলো সারা রাত সারা রাত চলবে ভাই মানে সূর্যে তাপ মানে চার্জ হবে এবং সূর্যের আলো থেকে এই প্যানেলের মাধ্যমে সারা দিন চার্জ হবে আর এই লিথিয়াম ব্যাটারির মাধ্যমে সারা রাত ব্যাকআপ পাবেন সারা রাত জি সারা রাত ব্যাকআপ আচ্ছা এটা প্রাইস কত ভাই এটা আমাদের 1 2 3 আপনার যে লাইটটা রাখতেছি বছর গ্যারান্টি মাত্র টাকা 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 জি মাত্র আচ্ছা আবার এই লাইটটা আছে এটা কিন্তু অনেক পুরাতন একটা লাইট খুব হেভি একটা লাইট খুব প্রচুর চলে এই লাইটটা আচ্ছা ছয় চোখের যে লাইটটা আছে এটাও কিন্তু আপনার সেম এক পাশে প্যানেল আছে সারাদিন চার্জিং এর জন্য আচ্ছা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এর ভিতরে এই লাইটটা কিন্তু সারা দিন চার্জ হইলে সারা রাত জ্বলবে এটাও আচ্ছা এটাও কিন্তু সারা রাত জ্বলবে এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা এক বছর ওয়ারেন্টি আচ্ছা এটা এটা দুইটা সেম রেট এক বছর ওয়ারেন্টি পাবেন আচ্ছা এর চেয়ে ভালো মানের যারা একটু নিতে চান যে ভাই আমার আলো আরও বেশি লাগবে আচ্ছা এইটা কিন্তু আছে আপনার এইটাও আঠারো চকের লাইট এটা কত এটা দুইশো ফিট পর্যন্ত আলো চলবে দুইশো ফিট জি 200 ফিট আলো কি জ্বলবে ভাই ভাই এটা দুইশো ফিট পর্যন্ত দেখেন ভাই আলো তো চোখে লাগতেছে ভাই হ্যাঁ এটা যদি আমি দেখাই ভাই এটা ফুল অন্ধকার যখন জ্বালাবেন আচ্ছা ফুল আলো এটা সিস্টেমটা দেখেন আমি যদি এই পাশে দেখেন জ্বলতেছে হ্যাঁ আমি আলো তো নিয়ে আসছি আচ্ছা কারণ কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে ভাই ওরে ভাই যেটা বলছেন যে সূর্যের আলো তো জ্বলবে আলো পাইলে এটা অটোমেটিক বন্ধ হবে আবার প্যানেলটা যখন অন্ধকারে যাবে এটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে ভাই আমি কিন্তু সুইচ দেই নাই সুইচ দেন নাই জি আচ্ছা এটা সারা দিন এই এর মাধ্যমে চার্জ হবে লিথিয়াম ব্যাটারি চার্জ হয়ে থাকবে সারা রাত কিন্তু এই লাইটগুলো আপনাকে আলো দিবে আচ্ছা আমি ধরেন এখন রাত্রে হয়েছে আমি বন্ধ করে রাখবো সেক্ষেত্রে কি সম্ভব হবে ভাই এটা আপনি তো খুঁটি দিয়ে লাগায় রাখবেন হ্যাঁ অবশ্যই এখন আপনার তো খুঁটির উপরে ওঠা সম্ভব না হ্যাঁ ডেলি ডেলি ওঠা সম্ভব না সেটার জন্য কিন্তু আমাদের রিমোট আছে ভাই মানে এই লাইটের উপর রিমোট আছে রিমোট আছে আপনি এই রিমোটের মাধ্যমে কিন্তু অফ অন করে রাখতে পারবেন আপনার প্রয়োজন নেই এসকা অফ করে রাখবেন ভাই আচ্ছা আপনার যদি টাইমিং সিস্টেমের দরকার যে ভাই আমি তিন ঘন্টা পাঁচ ঘন্টা বা আট ঘন্টা চালাবো আচ্ছা আপনার সময়টা যদি ওইভাবে সেট করে রাখেন তাহলে পাঁচ ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হবে তিন ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে সবগুলোর জন্য কি রিমোট আছে সবগুলো লাইটই কিন্তু রিমোট আছে আজকে আচ্ছা যারা বাসাবাড়ি কবরস্থান মসজিদ মাদ্রাসার জন্য নিবেন এই লাইটগুলো নিতে তো এটা রেটটা যদি একটু বলি এটা সাড়ে চার হাজার টাকা রেট সাড়ে চার হাজার সাড়ে চার হাজার টাকা রেট এটাও কিন্তু এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা এটাও কি সারা রাত জ্বলবে হ্যাঁ এটাও সারা রাত জ্বলবে আর যারা সরকারি প্রজেক্টের জন্য নিতে চান যে ভাই আমি বড় প্রজেক্টের কাজ করব আচ্ছা হ্যাঁ আমার বিভিন্ন সাইডের সরকারি কাজের জন্য যারা নিতে চান যেগুলো ইটকল অ্যাপ্রুভ আচ্ছা হ্যাঁ এইগুলোর আলাদা প্যানেল থাকে এগুলোর জন্য আলাদা প্যানেল দেওয়া থাকে আচ্ছা তো এই জায়গায় 308 208 408 এই লাইটগুলো কিন্তু আছে আচ্ছা এগুলো কিন্তু আরো বেশি আলো আচ্ছা তো এগুলো যদি আপনি নেন এটা আমরা 208 টা রাখতেছি ভাই এই যে 208 এ এই লাইটটা আমরা রাখতেছি 7500 টাকা

অবশ্যই যাতে ছয় থেকে আট ঘন্টা রোদ পায় এমন জায়গায় সেট করবেন ভাই অনেকে বলে ভাই আপনি তো ভিডিওতে বললেন সারা রাত চলবে আচ্ছা কিন্তু এখন তো চলে না পাঁচ ঘন্টা চার ঘন্টা চলে বন্ধ হয়ে যায় আচ্ছা এমন জায়গায় সেট করে যে জায়গায় দুই ঘন্টা তিন ঘন্টার বেশি রোদই পায় গাছের নিচে তাহলে কেউ গাছের নিচে লাগায় রাখছে কেউ ছাদের নিচে লাগায় রাখছে আচ্ছা তো আপনি এই জিনিসটা খেয়াল করে লাগাবেন যে ভাই যাতে আপনার মিনিমাম ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলোটা আপনার এই প্যানেলের উপরে পড়ে তাহলে ছয় সাত ঘন্টা ছয় সাত ঘন্টা যদি এটা চার্জ হয় সারা রাত কিন্তু ব্যাকআপ ব্যাকআপ দিবে এরপর আছে 400 ওয়াটের যে লাইটটা এটাও কিন্তু আপনার আলাদা প্যানেল দেওয়া থাকবে এই প্যানেলটাই দেওয়া থাকবে আচ্ছা এমন রিমোট থাকবে একটা আর তাছাড়া এই ধরনের কিন্তু খুঁটিগুলা দেওয়া থাকবে আপনার এই যে এই একদম পোক্তা হ্যাঁ লাইটগুলো সেটআপের জন্য খুঁটি দেওয়া থাকবে আচ্ছা এটা রাখতেছি আমরা 9500 টাকা 9500 400 ওয়াট যেটা জি 400 ওয়াটটা 300 ওয়াট যেটা এটা রাখতেছি আমরা 8500 টাকা আচ্ছা তাছাড়া এই পাশে আরেকটা লাইট আছে ভাই এটা রোড স্ট্যান্ড নামে ভাই আচ্ছা এটা কিন্তু বিশ ওয়াটের একটা লাইট এটা আমাদের কাছে পনেরো ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট সবগুলো লাইটই কিন্তু আছে এবং ইট কলে অ্যাপ্রুভ ভাই এটা আচ্ছা বিশ ওয়াটের লাইট তো আলো কম ভাই এটা অনেক আলো এটা কিন্তু আপনি রোড সাইডে যে লাইটগুলো দেখেন সরকারি কাজের জন্য এটা কিন্তু ওই লাইটটা তো ওয়াট দিলো ভাই বিশ কিন্তু চারশো ওয়াটের আসলে এইগুলা অ্যাকচুয়ালি চারশো ওয়াট লেখা থাকে হ্যাঁ এগুলো কিন্তু ওয়াটের লাইট গুলোই থাকবে কিন্তু চায়না থেকে আসি ওই এটা চারশোয়াট হ্যাঁ চারশো এটা বিশ ওয়াটের লাইট এগুলো যারা সরকারি কাজ করে একদম হ্যাঁ সরকারি যারা প্রজেক্টে কাজ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট আচ্ছা আর এগুলো যদি আপনি ইউজ করেন এগুলো কিন্তু আপনার বাসা বাড়ি বা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারেন কিন্তু সরকারি কাজের জন্য এই লাইটগুলো ছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন প্রুফ ছাড়া কিন্তু এই কাজগুলো অ্যালাউ না অ্যালাউ না তো এটা আপনার পনেরো ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট আমাদের কাছে কিন্তু সব ধরনের লাইটগুলো অ্যাভেলেবল আছে এটার সাথেও কিন্তু আপনার ইটকোল অ্যাপ্রুভের যে প্যানেলগুলো এই প্যানেলগুলো দিয়ে থাকে পনেরো ওয়ার্ডের সাথে পঁয়ষট্টি ওয়াট প্যানেল বিশ ওয়ার্ডের সাথে পঁচাশি ওয়াট প্যানেল এবং তিরিশ ওয়ার্ডের সাথে একশো তিরিশ ওয়াট প্যানেল দিয়ে থাকে আচ্ছা তো বিশ ওয়াটটা আমরা রাখি প্যানেলশো দশ হাজার পাঁচশো টাকা আর তিরিশ ওয়াটটা রাখতেছি ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা এমনকি নয় যেটা আছে এটা রাখতেছি আমরা নয় হাজার পাঁচশো টাকা আচ্ছা সেক্ষেত্রে সবগুলোই আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি তিন বছর ওয়াট বিশ ওয়াট তিরিশ ওয়াট এই লাইটগুলো সব তিন বছর সার্ভিস ওয়ারেন্টি লাইটের এবং প্যানেল গ্যারান্টি কিন্তু পঁচিশ বছর পঁচিশ বছর পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি

যে কোনো লাইট যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোয়াটসঅ্যাপে পাঠাবেন আচ্ছা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বাসায় বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন আচ্ছা আপনি সব তো কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি দেন তাই বা আবার এই চার্জ আছেন ভাই কুরিয়ার সার্ভিসের যে লেবার বিলটা এটা কিন্তু আসলে এই লাইটগুলো খুব একটা প্রফিট কম এই লাইটগুলাতে হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা সাধারণ দিয়ে থাকি যারা সোলারের প্যাকেজগুলো নেবেন তাদের জন্য কিন্তু ফ্রি থাকে আচ্ছা এই লাইটগুলো যারা সিঙ্গেল পিস বা ডাবল বা চারটা পাঁচটা নেবেন তাদের লেবার বিলটা দিতে হবে না শুধু কুরিয়ারের কন্ডিশন যেই চার্জটা ওইটা দেবেন আর একশো টাকা যদি যে ভাড়াটা আসবে এই ভাড়াটা আপনাকে পরিশোধ করতে হবে করতে হবে আচ্ছা তা আমি মানে বিএসরা অনেকের সময় বলতে পারে যে আপনার সবসময় তো ফ্রি দেন ক্যুরিয়ার সার্ভিস আজকে কেন দিলেন না এই জন্য একটু কথাটা বললাম আর কি যে আসলে এটা তো প্রফিট কম এই জন্য আপনি মানে ক্যুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন না আচ্ছা আর এই ধরনের লাইট নিতে হলে আপনার কাছে আসতে পারে ওনাদের যদি কোনো লাইট রিকুইপমেন্ট থাকে যে চয়েস থাকে অনেক সময় আছে দেখা যায় আমার এই ব্র্যান্ডটা ভালো না অনেক সময় লাইট দেখে সেটা কি আপনি দিতে পারবেন অবশ্যই আপনার স্ক্রিনশট বা আপনার লাইটের ছবিটা আমাকে পাঠাবেন এই হোয়াটসঅ্যাপে আচ্ছা যদি আমার সাধ্যের ভিতরে থাকে অবশ্যই আপনার ওই লাইটটা আমি দিতে চেষ্টা করবো আচ্ছা তাহলে আজকের মতো এই পর্যন্ত আসসালামু আলাইকুম